যাবে চলে।
মন তোর হয়েছে কি বল না, এ কেমন জীবন যাপন
কথা হচ্ছে এরকম করে।
আপন, এ বুকে শুধুই শুধুই যন্ত্রণা। আমি ছাড়তে তোকে কোন।
News, breaking news, breaking news, লাউয়ের সঙ্গে পাঁঠার ছাড়াছাড়ি। Oh my god, oh my god, ভাবনা চিন্তা করার বাইরে। ব্রেকিং নিউজ, সত্যি পাঁঠার সঙ্গে লাউয়ের ছাড়াছাড়ি হয়ে গেল এত তাড়াতাড়ি। ও মাই গড, কি হবে, কি হবে তাহলে? তাহলে কি দিশানিকে সত্যি ফিরিয়ে আনবে? দিশানির সঙ্গে কি প্রীতম সত্যি বিয়ে করবে? ও মাই গড, হুম, হতেই পারে, হতেই পারে, না হওয়ার কি আছে। হ্যাঁ, আর এইটা ব্রেকিং নিউজ যে লাউয়ের সঙ্গে পাঁঠার মন কচাকচি হয়েছে। এ দিল টুট গয়ে মগর চুপকে চুপকে, हाँ, क्योंकि रेपिस्ट को कौन शादी करेगा भाई? दो दो शादी हो गया है, আর कौन करेगा इसको शादी? যে রেপিস্ট হয় তাকে আবার বিয়ে করবে কেউ? তোমাদের কি মনে হচ্ছে বিয়ে করবে এই রেপিস্টকে? হুম হুম, আমার তো মনে হয় না। সত্যি আমার না খুব খুশি হচ্ছে জানো, ভেতরে ভেতরে বলে না, কর্মা, কর্মর ফল পেতেই হবে, এ জন্মে না, এক্ষুনি দেখাবে, ঠিক আছে? এখনই এরকম কর্ম করবি, এখনই দেখাবে, বুঝলি পাঁঠা? তোর সঙ্গে এইরকম হওয়াটাই দরকার। খুব চুলকাচ্ছিস তুই, খুব চুলকাচ্ছিস হারামজাদা, খুব, একটু আধটু না, আবারও কন্ট্রোভার্সি করছিস, আবারও বলছিস স্ট্রাইক দিবি। কেসগুলো তো ওপেন করবো আমরা, তুই তো স্ট্রাইক দিবি, কেস ওপেন করবো আমরা, স্ট্রাইক দিবি, গাল খাবি, বুঝলি? একটা না দশটা চ্যানেল খুলে তোকে এনসার দেবো, বুঝলি? আর তোর কালনায় গিয়ে মেরে আসবো বললাম, আর কেস তো দেবোই। দিদিভাইকে আমরা বলেছি যে দিদিভাই এই পাঁটা বেশি পাঁটামো করছে, বুঝেছো? এই পাঁটার কাজ হচ্ছে পাঁটামো করা, এই পাটা পাটামিই করবে। তো এইগুলো না করে নিজের কোনো কন্টেন্ট দিতে পারবি না। যেমন ওই হচ্ছে কুত্তাটা পুঁদুটা করে, নিজস্ব কোনো কন্টেন্ট দিতে পারে না। মেয়ে দরকার, যেখানেই যাবে মেয়ে দরকার ভাই, মেয়ে না হলে চলতে পারে না। এই জানোয়ারটা এই লাউয়ের সঙ্গে খুল গায়া, হুম, এই জানোয়ারটার লাউয়ের সঙ্গে ঝামেলা হয়ে গেছে, বুঝেছো? হ্যাঁ হ্যাঁ, ঝামেলা ঝামেলা হয়েছে, পাত্তাও দেয় না একে, ওর মতো আছে, ফোনও করে না। তোমরা দেখেছো কোনো লাইভে ওকে ফোন করতে? হুম হুম, কেননা ও চ্যানেল দাঁড় করাতে এসছে ভাই, ও ফেমাস হতে এসছে। যেমনি দিশানিকে নিয়ে এক একজন ফেমাস হয়ে গেছে, সেটা আবার চ্যানেল দাঁড় করানোর জন্য মিথ্যা মিথ্যা করে বিয়ে করছে।
সেটাই, বুঝেছো তো? সেই রকম ফেমাস হতে এসছে। আর টাকা দিশানিকে উস্কানো বন্ধ কর। এখনো বলছি, তোর মতো জানোয়ার ছেলের সঙ্গে কেউ ঘর করতে পারবে না। তুই একটা জানোয়ার, লম্পট জানোয়ার। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। আর আজকে তোমাদেরকে একটা ব্রেকিং নিউজ, যেটা আমি শুরুতেই বললাম যে লাউয়ের সঙ্গে এই যে পাঁঠার পুরো ছাড়াছাড়ি হয়ে গেছে, লাউ কদু একদম আলাদা আলাদা হয়ে গেছে। আর লাউ কদু যেটা করছে আর কি, মানে আর এখন কথা টথা অত বলে না, বুঝেছো? অনেকেই বলছিলে না দুদিন আগে কি ইয়ে দি লাউদি কখন আসবে, পুজোতে কি আসবে, অনেক কিছু বলছিলে। অ্যাকচুয়ালি না ভাই, ওদের মধ্যে দ্বন্দ্ব লেগেছে, ঝামেলা লেগেছে, বুঝেছো? ঝামেলা। অ্যাকচুয়ালি সবাই ভেবে নিয়েছিল ও থার্ড বউ হবে, কিন্তু ওর মা দেবে কি এই নোংরা দুশ্চরিত্র ছেলেকে? তোমরাই বলো, এ অ্যাকচুয়ালি নোংরা, একটা রেপিস্ট। এই রেপিস্ট ওর মোবাইলে যেটা পাঁচশো পঁচাশিটা ভিডিও যেগুলো রেখেছিল শুধু এই দুটো মেয়েকে ব্ল্যাকমেল করার জন্য, ঠিক আছে? রিমির সঙ্গে তো পারতো না, কিন্তু দিশানিকে কঠিনভাবে ব্ল্যাকমেল করেছিল। তোমরা হয়তো জানো না, দু হাজার কুড়ি সালে এই এমনই একটা জিনিস বার করেছিল, এবার এমনই একটা জিনিস তোমাদের সামনে এনেছিল, যেটা হচ্ছে একটা নোংরা ভিডিও ভাইরাল করেছিল। কে করেছিল? এই ছেলেটাই করেছিল। মনে আছে? মনে আছে? দিশানির কে ব্ল্যাকমেল এই জন্যই করে। দিশানির কাছে মানে দিশানির যে ভিডিওগুলো এখনো পর্যন্ত ওর মোবাইলে আছে, সেইগুলো দিয়ে আবারও ব্ল্যাকমেল করছে, আবারও ব্ল্যাকমেল করছে। তোমরা জান জানলে অবাক হয়ে যাবে। আবারও ও ব্ল্যাকমেল করছে, আবারও ও দিশানির মা বাবাকে মানে ও মরতে বাধ্য করবে, যাকে বলে মরতে বাধ্য করবে। চিন্তা করো তাহলে কেমন বাজে ছেলে। এর খেয়ে দেয়ে কাজ নেই, এর মার খেয়ে দেয়ে কাজ নেই, এদের ঘর বাড়ি দেখেছো নোংরা। সারাক্ষণ বসে বসে এই চিন্তা ভাবনাই করে এই পাঁঠা যে কতক্ষণ একটা মেয়েকে ছেড়ে আর একটা মেয়েকে ধরবে, এই চিন্তা ভাবনাটাই করে। আজকে দিশানি দিশানি সৌরভকে নিয়ে বেশ ভালো আছে, তাহলে এর কি দরকার যে একে আবার উস্কিয়ে সেই জায়গায় নিয়ে যাওয়া, কি দরকার ছিল? দেখো কেমন শয়তান, কেমন শয়তান এই জানোয়ারটা, কেমন শয়তান যে আজকে দিশানি দিশানির মতো বেশ সৌরভকে নিয়ে বেশ ভালো আছে, তা নয় তো ওকে উস্কানো, ওকে ব্ল্যাকমেল করা, ওই সেই একটা ছবি আছে সেই ছবিটাকে নিয়ে হচ্ছে তাকে ব্ল্যাকমেল করছে। আর তেষট্টি কাকিমা কি বলছিল? তেষট্টি তেষট্টি বুড়ি কি বলছিল যে আমার ছেলে যদি এতই খারাপ হবে তাহলে আমার ছেলে, আমার ছেলের কাছে সে আসে কেন? দুই দুটো মেয়ে, ওই মেয়ে দুটো আসে কেন? তোমার না গালে গালে চড়ানো উচিত। কি বললাম তেষট্টি বুড়ি? তোমার গালে গালে চড়ানো উচিত। কেন বলো তো? তুমি এই শিক্ষা দিয়েছো তোমার ছেলেকে, বিয়ে করবি এমন একটা ছবি তোর ক্যামেরায় বন্দি করবি, যেই ছবিটা কিংবা যেই ভিডিওটা যদি তোর কাছে থাকে, সেই ছবিটা দিয়ে ব্ল্যাকমেল করে ওকে টানার চেষ্টা করবি। সেইটাই তোর ছেলে করে তেষট্টি বুড়ি। আমি এইটাও বলেছিলাম, এইটাও বলেছিলাম, আমি যেগুলো বলি সেইগুলোই সঠিক হয়। আমি তোমাদেরকে একটা না বারবার করে বলছি, দিশানিকে উস্কাচ্ছে, দিশানিকে মুখ বন্ধ করে মানে কি বলবে, ও আসতেই হবে, ওর কাছে যেতেই হবে, মানে ওকে জাস্ট প্রেশার প্রেশার দেওয়া হচ্ছে, রীতিমতো প্রেশার দেওয়া হচ্ছে। আমি একটা কথাই বলবো, প্রীতম তোর খেয়ে দেয়ে কাজ নেই। তুই তো বলছিলি ওই স্যান্ডিকে, স্যান্ডি সাহাকে নিয়ে সেই হচ্ছে লাইভে বলছিলি ব্লগিং this, বলছে না ব্লগিং দিই না। দিবি না তো, তোর কাছে ব্লগিং এ কি অপশন আছে ভাই? এই লাউ কদুর সঙ্গে তো তোর হচ্ছে ইয়ে হয়ে গেল, সাদের লাউয়ের সঙ্গে তোর সঙ্গে ঝামেলা হয়ে গেল। তুই কাকে নিয়ে ভিডিওটা করবি বলতো? দুই দুটো মেয়েকে তোর জীবন থেকে হাঁটিয়ে দিলি। তুই আজকে দিশানিকে আবারও তারকে উস্কানো শুরু করে দিয়েছিস, দিশানিকেও আবার শুরু করে দিয়েছিস। তার অবস্থাটা দেখো, তার অবস্থাটা দেখো। আজকে দিনের পর দিন তাকে একে ওকে দিয়ে ফোন করানো, একে ওকে দিয়ে কথা বলা করানো, এই সবই করছে, রীতিমতো এইসবই করছে। একটা ফালতু থার্ড ক্লাস ছেলে একদম। তোমরা আমি আমি যখন বলছি না, তোমরা এসে আমার কমেন্ট বক্সে বলে যাচ্ছ এই তোমার খেয়ে দিয়ে কাজ নেই। ভাই খেয়ে দিয়ে কাজ আছে। তোমরা জানো কন্ট্রোভার্সি মানে কি? শুধু লোকের ভিডিও দেখো, চোমাচাটি দেখো, নোংরামি ভিডিওগুলো দেখো। তোমরা ভালো ভিডিও দেখো কখনো? প্রতিবাদমূলক ভিডিও দেখো কখনো? আমার মনে হচ্ছে না তোমরা দেখো। দেখলে হয়তো এই কথাগুলো বলতে না, বুঝলে? দেখলে হয়তো এই কথাগুলো বলতে না। এসে তো বাজে বাজে কমেন্ট করে যাচ্ছ। ভাই এখানে কিছু চুতিয়া ব্যক্তি আছে, হ্যাঁ চুতিয়া ব্যক্তি, যারা একটা বিয়ে করে হয় না, তাদের তার চারটে পাঁচটা করে, মানে দুটো বিয়ে করেছে আর চার পাঁচটা গার্লফ্রেন্ড রেখে দিয়েছে চুপি চুপি, হবে ওই কি বলে পরকীয়া সম্পর্ক, বুঝেছো? নোংরামি করছে, নোংরামি। তাদেরকে দোলাই করবো না? কি মনে হয় দোলাই করবো না আমরা? করবো না দোলাই? বেশ করেছি বলেছি, বেশি না কথা বলো না। জেলেদের কাজ হচ্ছে মাছ ধরা, হ্যাঁ রেল লাইন যারা চালায়, রেলের ড্রাইভার, তাকে ড্রাইভারই করতে হবে, ট্রেন ড্রাইভার ড্রাইভারই করবে, বাস ড্রাইভার ড্রাইভারই করবে, কন্ট্রাক্টর কন্ট্রাক্টারই করবে, বুঝেছো? আর আমাদের কাজ হচ্ছে কন্ট্রোভার্সি করা, যে যে ভুল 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 কাজ করবে তারা বাস দেয়া, বুঝেছো? বাস, বুঝেছো? এসে কমেন্ট করে দিলে হয়ে যায়। আজকে দিশানির ভবিষ্যৎটা তোমরা ভাবছো না ওর কি হতে পারে? ওকে কি করে ওকে আবারও ব্ল্যাকমেল করছে? দু হাজার কুড়ি সালে যখন হচ্ছে ওর পন একটা উলঙ্গ ভিডিও ভাইরাল করেছিল, কে কে করেছিল জিজ্ঞাসা করবে তো, কে করেছিল? প্রীতম করেছিল, প্রীতম। একটু মনে রাখো, তাহলে সব কিছু হয়ে যাবে, বুঝেছো? নোংরামি করছে দিনের পর দিন নোংরামি, আর ও নোংরামি করবে, ওর স্বভাব।
আজকে সৌরভকে ওর থেকে সরানোর চেষ্টা, কদুর সঙ্গে মানে লাউ কদু, কদুর সঙ্গে ওর ঝামেলা করেছে, তাই কোনো সঙ্গ পাচ্ছে না বলেই আজকে দিশানিকে নিতে হবে। রিমির জীবনটা শেষ করে দিল দিশানিকে পাওয়ার জন্য, রিমির জীবনটা শেষ করে দিল। রিমিকে ভালোবেসেছে, ও বলছিল না কিউএন এর ভিডিওটাই, ওকে ভালোবেসেছে। <laughs> ভালোবাসলে মানুষ সংসার করে, ভালোবাসলে ওই যে বললো না, সব থেকে দুঃখের দিন কোন ছিল, কোনটা ছিল জানো? আমাকে যখন থানায় ধরে নিয়ে গেছিল। আরে ড্যাম না, সত্যি তোর কত মিথ্যা কথা বলিস। তোর দুঃখের দিন কোনোদিনই ছিল না, তোর সব দিনই সুখের দিন, বুঝলি? ওটা তো জাস্ট ধরে নিয়ে গেছিল, কেননা তুই অল্প বয়সে তুই ক্রাইম করেছিলি, তুই রেপিস্ট, তুই অল্প বয়সে বিয়ে করেছিলি, তা আবার যেটা মেয়েদের বিয়ে হয় সেটা ছেলে বিয়ে করছে, তার মানে তুই কতটা পাকা ভাব, তুই কতটা বেদো, কতটা পাকা। পেকে একবারে তেল মানে তাল তলায় চলে গেছিল তোর মা। আমি বলি না যে তেষট্টি বুড়ি নিজের কাম দেখিয়ে দেখিয়ে, কাম কামে আসক্ত বলে না, ওই কাম দেখিয়ে দেখিয়ে তোকে শিখিয়ে দিয়েছিল যৌনতা কি করে করতে হয়, মানে যৌন মিলন কি করে করতে হয়, বুঝলি? লজ্জা করে না? আর আজকে দিশানিকে তুই উস্কিয়ে যাচ্ছিস রীতিমতো। তাহলে ভাবো, এ ব্ল্যাকমেল করা শুরু করে দিয়েছে দিশানিকে, ব্ল্যাকমেল করছে। দু হাজার কুড়িতে যেইটা করেছিল সেম ব্ল্যাকমেল করছে, সেম। তোমরা বলছো তো আমরা ভেতরের খবরগুলো জানি, তাই জন্যই তো বলছি, প্রত্যেকটা বিষয় জানি আমরা। আর ও প্রত্যেকটা এইটা নিয়ে ও কন্ট্রোভার্সি ছাড়া কোনো কিছু করতে পারবে না, ও নিজের চ্যানেলে কোনো ভিডিও দিতে পারবে না, বুঝেছো? যখন এসেছিল, যখন চ্যানেলটা ফিরে পেল, তখন ক্ষমা করে দিবেন, ক্ষমা করে দিবেন, ক্ষমা করে দিবেন। তারপর যখন চ্যানেলটা ফিরে পাওয়া হয়ে গেল, তারপর স্ট্রাইক মারবো, জুতিয়ে দেব, ছাটা দেব, ঠিক আছে, এইরকম কথা বলে। এখন এই যে প্রতিদিন লাইভে বসে বসে যে লহরগুলো মারে, সেগুলো তোমাদের চোখে পড়ে না? না তোমাদের চোখে পড়ে না? ওই গ্রুপ থেকে এসে ফেক আইডি দিয়ে আমাকে বাজে কথা বলে চলে যাচ্ছে। হ্যাঁ, ফেক আইডির কথা মনে পড়লো। সৌরভকে ইনস্টাগ্রামে ফেক অ্যাকাউন্ট সব খুলে, ইনস্টাগ্রামে ফেক অ্যাকাউন্ট খুলে তাকে গালিগুপ্তা করা হচ্ছে, তাকে বাজে কথা বলা হচ্ছে। মানে চিন্তা করতে পারবে এই নেচারটা কেমন, চিন্তা করতে পারবে না। আমি শুধু অবাক হয়ে যাচ্ছি যে এ কেমন ছেলে ভাই, দুদিন অন্তর অন্তর মেয়ে চেঞ্জ করে, মানুষ জামা প্যান্ট চেঞ্জ করে যে আজকে এটা ভালো লাগলো না কালকে ওটা পরবো, আর এ বউ চেঞ্জ করে, মেয়ে চেঞ্জ করে। এক নম্বরে জানোয়ার যাকে বলে, ফালতু জঘন্য ছেলে, ফালতু ছেলে একটা। চ্যানেলটা পাওয়ার জন্য সেই সীমাদিকে, যেই সীমাদিকে গালি না, গালি তো না, ঝাঁটা মারবো, জুতোর বাড়ি মারবো। সীমাদি গোটা বছর ওর হয়ে ভিডিও করতো, গোটা বছর ওর হয়ে ভিডিও করতো। সেই সীমাদিকে মানে গালি দিল, সীমাদিকে বাজে কথা বললো, আবার সীমাদির জন্যই চ্যানেলটা ফিরে পেল। আমরা সবাই ছিলাম অবশ্যই, কিন্তু সীমাদি রিকোয়েস্ট করেছিল। তাহলে ভাবো কি অবস্থা বলো তো। ফেসবুকে সেই ভিডিওটাও শেয়ার করেছিল সীমাদিকে যখন গালাগালি করছিল। আর এবার কথা দেয়, সবার কাছে ক্ষমা চাইলো যে আমি কোনোদিন কন্ট্রোভার্সি করবো না, আমি নিজের মতো নিজে ব্লগিং করব। ছাড়তে পারবে? কি বলছো কি তোমরা? ছাড়তে পারবে ও? যেটা স্বাদ একবার বুঝে যায় সেই জিনিসটা কখনোই ছাড়া যায় না। আর সেই মানুষের মানসিকতা হতে হবে তার ভেতরে, নালে পারবে না। আর ওর ভেতরে কোনো কিছুই নেই, ওর ভেতরে কোনো কিছুই নেই, শুধু জাস্ট নোংরা গান্দেগি ভরা, বুঝেছো? ছাড়তে কোনো দিনই পারবে না। আর আজকে এর সঙ্গে লাভের সঙ্গে কদুর সঙ্গে শেষ সম্পর্ক। এখন দিশানিকে ব্ল্যাকমেল করছে, একটা ভিডিও আছে ওর কাছে, যে ভিডিওটা দেখিয়ে দিশানিকে ব্ল্যাকমেল করছে যাতে দিশানি প্রীতমের কাছে যেতে বাধ্য হয়, প্রীতমের কাছে যেতে বাধ্য হয়, এমন একটা ভিডিও ওর কাছে আছে। সেই ভিডিওটা দেখিয়ে ও যাতে ও বাধ্য হয় ওর বাড়ি ওর বাড়িতে যেতে, সেই কাজটাই করছে। এবং ওর মা আর ও দুটাতে মিলে প্ল্যানিং করছে, বুঝেছো? তেষট্টি বুড়ি কম মনে করছো? এক নম্বরের হারামজাদি ও, এক নম্বরের হারামজাদি। ওর বাবা থাকতে ও গঙ্গার ঘাটের নাগরের সঙ্গে কোন কোন করে করে বেড়াতো। তাহলে আর তোমরা বলো তো, গঙ্গার ঘাটের নাগরের সঙ্গেও আমি বলতাম তো, মিথ্যা কথা কোনোদিনও বলিনি, সেটা তার মাসিও বলেছে, তার মাসিও বলেছে যে ওর বাবা থাকতো না, প্রতিদিন গঙ্গার ঘাটে যেত, ওর বাবা কাপড়ের দোকানে কাজ করতো। কিছুদিন আগে টাকা পয়সার জন্য কি দোকান দোকান ছিল, হ্যাঁ আমার টাকা পয়সা নয়, আমার এই নাই, এই এর আবেগ দেখে একে চ্যানেলটা ফিরিয়ে দিল। আর সেম কাজ আবারও করছে, আবারও দিশানিকে তার মানে সৌরভের থেকে আলাদা করতে চাইছে। দিনের পর দিন ও এইটাই করবে, এইটাই করে। আর ওই যে আমাকে স্ট্রাইক মারানো করেছিল দিশানিকে দিয়ে, তোকে মারতেই হবে স্ট্রাইক, এটা রিমিকে দিয়েও বলা করিয়েছিল। তোমরা চিন্তা করো, সেই সময় রিমিও এসে লাইভে বলেছিল যেদিনকে স্ট্রাইক দেয় তার দুদিন, হ্যাঁ দুদিন, দুদিন না একদিন না, সেই দিনকেই লাইভে এসে বলেছিল আমিও স্ট্রাইক দেব। কেন না তো নিতে পারছিল না সত্য ঘটনাগুলো, সত্য ঘটনাগুলো নিতে পারছিল না, বুঝলে? আজকে এই মরকট নামক এই জন্তু জানোয়ারটার সঙ্গে আবারও মিল হয়েছে। হ্যাঁ, ওর লিলি দিদি আছে না, টেডি, ও টেডি দিদি সমস্ত কিছু যুক্তি বুদ্ধি দিচ্ছে, লিলি দিদি সমস্ত কিছু যুক্তি বুদ্ধি দিচ্ছে, পেছন থেকে ইন্ধন যোগাচ্ছে, অনেক কিছু করছে ভাই, অনেক কিছু, যেগুলো মানে শুনলে অবাক হয়ে যাবে, অবাক।
অবাক হয়ে যাবে। আজকে রিম দিশানি আমাকে স্ট্রাইক মারবে না, ওকে থাপ্পড় শুদ্ধ মেরেছে। আমি বললাম না তোমাদেরকে যে ওকে হাত চিপে ধরেছিল, ও মারবে না, তবুও জোর করে মারা করিয়েছিল। বললামই তো অনেক কিছু তথ্য বেরিয়ে আসবে, একটু একটু করে অনেক কিছু তথ্য বেরিয়ে আসবে। আর এ আমি তোমাদেরকে আগেও বলছি পরেও বলছি, রিমির জীবনটা নষ্ট করেছিস। রিমি তোর কাছে ঘরের লক্ষ্মী হিসাবে গেছিল, চ্যানেলটা আজকে গ্রো করেছে তোর রিমির জন্য, চ্যানেলটা গ্রো করেছে রিমির জন্য, বুঝেছিস? আজকে রিমিকে ডিভোর্স দিলি, কি হবে? ডিভোর্স দিয়ে কি হলো? ওর ভবিষ্যৎ আরো ভালো করে দিলি। তোর মতো পাপিষ্টির সঙ্গে ও থাকতে পারবে না। তুই একটা পাপিষ্টি, তুই একটা কি বলতো অভিশাপ, মানে মানুষ রূপে অভিশাপ তুই, সত্যি স্বামী রূপে তুই অভিশাপ। প্রত্যেকটা মেয়েকে তুই যেটা করিস সেটা হচ্ছে শারীরিক নির্যাতন যাকে বলে। মেয়েদেরকে বাথরুমে নিয়ে গিয়ে হাতে বেল্ট বেঁধে তুই নোংরামি করিস, সেইটাও আমরা শুনেছি। রিমিও বলেছে তার বাথরুমে কন্ডোমের প্যাকেটে ভর্তি, কন্ডোমে ভর্তি। কি করে আসে বলো তো দিদিভাই, কি করে আসে নোংরামি? আবার বলিস যে তোর মোবাইলে পাঁচশো পঁচাশিটা ভিডিও নেই, আবারও ব্ল্যাকমেল করছিস, আবারও ও ভাইরাল করে দেবে, দিশানির ভিডিও ভাইরাল করে দেবে, তাহলে ওই ব্ল্যাকমেলটা করছিস সৌরভের থেকে আলাদা করার জন্য। আজকে যদি দিশানি বাবা মার কিছু হয়, দায়ী থাকবি তুই, বুঝলি? দায়ী থাকবি তুই। তুই এক নম্বরের জানোয়ার, একটা জানোয়ার, তুই মানুষ না। আর যারা এদিকে সাপোর্ট করো না, তারাও মনে হয় সেই রকমই, তাই জন্য সাপোর্ট করছো। একটা কথা ফালতু বলি না, একটা কথা ফালতু বলি না, যেগুলো বলি সেইগুলো সব পারফেক্টভাবে বলি, বুঝেছো? যেগুলো বলি সব মিলে যায় সমস্ত কিছু। ওয়েট করো, ওয়েট করো। তোমাদের কমেন্ট, কিছু কিছু কমেন্ট আমার কাছে সত্যি প্রিয়, আমি তোমাদের কমেন্ট পড়ি, হয়তো আমি রিয়াক্ট করতে পারি না, আমার সময় পাই না, সংসারে কাজ করতে হয়, কিন্তু তোমাদের কমেন্টগুলো সত্যি আমি পড়ি। হয়তো ওপরে আসলো আমি পড়ে নিলাম, আমি রান্না করতে করতে দেখে নিলাম। তোমরা বলো না যে এক নম্বরে ফালতু ছেলে, ফালতু ফ্যামিলি, ঠিক বলো, ঠিক বলো কথাটা। এক নম্বরে জানোয়ার একটা, ও কোনোদিনও মানুষ হবে না, কোনোদিনও মানুষ হবে না। যেই মানুষ গুরুজনদেরকে ভালো ভালোভাবে কথা বলতে পারে না, সঙ্গীতা দিদিভাইকে আমরা ম্যাডাম বলি, দিদিভাই বলি, সঙ্গীতা দি বলি না। সম্মান করতে জানে না মানুষকে, সম্মান করতে জানে না, সেই মানুষটা আবার মানে ই করবে? তার কাছে কোনো সম্মানীয় কোনো কিছু নেই।
জানোয়ার কোথাকার। স্ট্রাইক দিবি, দে স্ট্রাইক, আবার কেস ওপেন করব, আবার যাবো কালনাতে গাদন দিতে, বুঝেছিস? একবার ভেঙে গেছিলি, এইবার একবার পুলিশ দাঁড় করিয়ে রেখে গাদন দেবো। কটা স্ট্রাইক দিবি? হ্যাঁ জানোয়ার, সোমাকে স্ট্রাইক দিয়ে চ্যানেলটাকে উড়াচ্ছিলি, সোমাকে স্ট্রাইক দিয়ে, তাও তো তোর ছবি ছিল না, তোর ছবি ছিল না ওখানে, রিমির ছবি ছিল, নিজের ছবিটা মারতে পারিসনি। আহ কি আনন্দ না, কি আনন্দ। রিমি যখন হাত কাটলো তখনও কি আনন্দ, ও হেভি আনন্দ লাগছিল। স্ট্রাইকটা দিলাম, হাতটা কেটেছে, মেয়েটাকে জ্বলিয়েছিস, মেয়েটাকে কাঁদিয়েছিস। যতটা তুই ওকে কাঁদিয়েছিস তার থেকে তিন গুণ চার গুণ তোকে কাঁদতে হবে। ওয়েট কর, আমি তোকে বলেছিলাম এই কথাটা, আবারও করতে হবে তোকে, আবারও করতে হবে। তুই মেয়েটাকে কাঁদিয়েছিস, আমি এই কথাটা বলেছিলাম, তোকে চার গুণ কাঁদতে হবে। তোকে কাঁদতে হয়েছিল, কাঁদতে হয়েছিল, আবারও কাঁদতে হবে, শুধু ওয়েট কর। চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই আবারও ভিডিও আনবো, অনেক কিছু জানার আছে, একটা ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে অনেক কিছু বলবো। এ ব্ল্যাকমেল করা শুরু করেছে, আর আমরা সমস্ত কিছু প্রমাণগুলো নিয়ে এসে আমি বলবো। আর দিদিভাইকেও রিকোয়েস্ট করবো, প্লিজ দিদিভাই তুমি একবার অন্তত তাকে বোঝাও যেন সৌরভ আর দিশানির সম্পর্কটা না ভাঙে। প্লিজ দিদিভাই রিকোয়েস্ট, অন্তত তুমি একটা বার্তা দাও যে ওর যেটা কর্ম করছে, ব্ল্যাকমেল করছে, ই করছে, সেগুলো যেন না করে। তার ভবিষ্যৎ তো আছে বলো, তার সঙ্গে ডিভোর্স হয়ে গেছে, তারপরেও তার সঙ্গে মানে এগারো মাস তাকে ছিঁড়ে খাওয়া হয়েছে, তারও তো ভবিষ্যৎ আছে, সেও তো একটা মেয়ে, যতই হোক না কেন। হ্যাঁ যা ভুল করেছে করেছে, করেছে কেন? চাপে পড়ে ভাই, তোমরা বিশ্বাস করবে না, ওকে চাপে ওরকম করা হতো। ও মুখ খুলে না কেন জানো? অনেক কন্ট্রোভার্সি হবে। আমি তো বলবো দিশানিকে তুই আইনের রাস্তা দেখ ভাই, তোর এখনো ভিডিও, তোর ভিডিওগুলো এখনো ডিলিট করেনি, তোর ভিডিও লাইভ ওর সঙ্গে যত আছে এখনো পর্যন্ত। আবার বলছিল নাকি ও ভিডিওগুলো ডিলিট করবে, এখনো কিন্তু ডিলিট করেনি। করেছে কি? করেনি, করবেও না, করবেও না। ওয়েট করো, সব কিছু দেখতে পাবে। চলো টাটা, ভালো থেকো, টাটা।